এই দুঃখের কথা কার কাছে কমু, মাইয়ে পোলায় নাকি মুড্ডে পিঠে এই জীবনেও খায় না। এই কথা শুননা আমি এককালে বইয়ে পড়লাম মুড্ডে পিঠে বানাইতে। মুড্ডে পিঠে কি চেনে না পুরা ভাইয়েরা? এই মুড্ডে পিঠে হইছে কি আমাকে বরিশালের বিখ্যাত একটা পিঠে, মানে বিখ্যাত বলতে কি যে এই পিঠে অনেকেই পছন্দ করে আর আমারও খুব পছন্দ। বিখ্যাত মুখ্যাত কোনো কথা না, কথা হইছে পছন্দ যেটা হইবে সেইটারই বিখ্যাত নাম দেওয়া যায় আপুরা ভাইয়েরা। এখানে কিন্তু আমি কি প্রথমে নারিকেল কোরানোগুলো এককালে খুব সুন্দর করে গড়মড় করে এককালে সিঁড়ি সুড়েই লইছি। এখন কিন্তু মনে করেন গুড় ওদিকে বইয়ে স্যাঁচতে আছে, পোলায় গড়মড় গড়মড় করে স্যাঁচতে আছে, আর এদিকে আমি কিছু কিছু গুড় লইয়া হাত দিয়ে মাইখা লইতে আসি, কারণ বইসা থাকমু কতক্ষণ অপেক্ষায় আর মনে করেন সহ্য হয় না এর লিগে। আর মাইয়ে পোলায় পাশ দিয়ে একটু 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 নিয়ে খাইতে শুরু করে দিয়েছে, মনে করেন এই কাই মাহা অবস্থায়। তাই মনে করেন এই মাইয়ে পোলায় যদি বানাইয়ে দিই তাহলে যদি কি অবস্থা করবে। পিঠার প্রতি এত দুর্বল এত দুর্বল এত দুর্বল কি আর কমু আপুরা ভাইয়ারা। দিনের মধ্যে যদি চোদ্দ বারও বানান্য হয় তাও হ্যাঁ করে মনে করেন মন ভরান্য যাইবে না। এত আবার আমি বানাইতে সানাইতে পারবো না, কিন্তু কি আর কমু মাইয়ে পোলার কথা, এত যদি খাইতে চায় খালি সারাদিন খালি খামু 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 হরে হেলে কি করা যায় কন আপুরা ভাইয়েরা। আপনারা কিন্তু আমার একটা বুদ্ধি দিয়েন যে মাইয়ে পোলার লইয়ে কি করমু, এত যদি পিঠে সারাদিন বইয়ে খালি আমি খালি পিঠাই বানামু, অন্য কিছু আর কাম কাজ করা লাগবে না কন আপুরা ভাইয়েরা। অন্য কাম কাজে গেলে তো আর পিঠে বানাইতে যায় না, আর পিঠে বানাইতে বইলে আর অন্য কাম কাজ করা যায় না, কারণ সারাদিন এই মনে করেন একটা পেরেশানি থাইকে থাকে যে এই পিঠার পরে এই পিঠে বানামু, এই পিঠার পরে এই পিঠে বানামু। শীত পড়ছে পর থেকে খালি পিঠা আর পিঠা। এখন যে কথায় আমি আসালাম সেই কথায় আবার ফিরে যাই। এদিকে বইয়ে মাইয়ে মনে করেন মাইয়ে পোলারা হাত দিয়া মনে করেন ই ওই পাশে বইয়ে নারকেল কড়াই দিতেছে, ওই পাশে বইয়ে মনে করেন মিডা হেয়ারে গড়মড় গড়মড় করে কাটতে দিতে আসে। কি আর লাগে, আমি খালি একটু মাইকিয়া মনে করেন বসাই যাবো। আর এই মুড্ডে পিঠা মনে করেন অনেকের পছন্দ, আমারও কিন্তু অনেক পছন্দ। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মাইকা হা মনে করেন অল্প পরিমাণে পানি লইয়া হেইডারে আবার খুব সুন্দর করে একটু মাখা জোকা মাখা জোকা করে এরপর হাত দিয়ে বট্টে নিমু। এত সুন্দরভাবে এই মুড্ডে পিঠাটা হইবে, যারা মনে করেন খাইছেন হেরা তো খাইছেন, আর যারা না খাইছেন হেরা মনে করেন এইভাবে করে বানাইয়ে খাইয়ে দেখবেন যে কি মজা পুরা বাইয়েরা, কি আর কমু মুই। তো মুই কিন্তু এখন এইয়ারে গড়মড় করে এককালে মাইকে জুইকে লইতে আসি। আর এই দেখেন হাত দিয়ে ছোটো ছোটো হাত দিয়ে পাশ দিয়ে কিন্তু টাইনে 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 পিঁপড়ার নান লইয়ে যাইতে আছে, বান্দাও রাখতেছি পারতেছি না পুরা বাইয়েরা। এখন কিন্তু মাইয়েটারে কইলাম কি মা তাড়াতাড়ি মোর লাগে একটু হেল্প কর, তাড়াতাড়ি এইটারে বইটে বইটে তাড়াতাড়ি সে চুলায় সেদ্ধ বয়ে দেই, নাইলে কিন্তু এই কাই অবস্থায় শেষ করে হালাইবে। তো কি আর কর্ম আপুরা ভাইয়েরা, এখন কিন্তু হাত দিয়ে বড়াবাড়ি শুরু করে দিলাম, কারণ ওদিক দিয়ে মনে করেন পিঁপড়ার মতো টানা শুরু করে দিয়েছে। কাই অবস্থায় যদি খাইয়ে হালায় তাই লইয়া আবার হাসপাতালে দৌড় নিয়ে লাগবেন, তো হাসপাতালে আর দৌড় টৌড় চাই না। তো এই এর লেগে কিন্তু তাড়াহুড়ো করে হাত দিয়ে বটতে আসি বটতে আসি বটতে আসি। কি আর কমু আপুরা ভাইয়েরা, বড়া মোড়া হইয়ে গেছে। এখন কিন্তু সেদ্ধ বসাই দিমু চুলায়, মনে করেন পাতিলে গরম পানি বসাই দিছি, এখন বাপ বাপ দিয়ে নিমু। আর এই পিঠাটা এত সহজ, মনে করেন মুহূর্তের মধ্যেই আপনি মনে করেন এক ঝুড়ি পিঠাও বানাই হালাইতে পারবেন না, একটু কষ্ট হইবে না। আর যদি আমার মতো এরকম লেদা পেদা অনেকগুলো থাকতে থাকে, হেরা কিন্তু পাশে বই আপনার হেল্প করতে পারবে। মনে করেন হেল্প কি, আপনার যে কোনো কাজেই হেরা সাহায্য করতে পারবে। আর সেই সাহায্য করলে আপনি কিন্তু খুব দ্রুতই বানাই হেলাইতে পারবেন। আমার কিন্তু পিঠা বানাইনে রেডি, এখন কিন্তু উড়াই লই আইয়ে পড়ছে, এখন কিন্তু সবাই খাইবে আপুরা ভাইয়েরা। আপনারা কিন্তু এইভাবে সহজ উপায়ে এই পিঠাটা বানাই নিতে পারেন। এটার নাম কিন্তু মুড্ডে পিঠা। নারিকেল যত পরিমাণেই দেবেন না কে, মিঠা যত পরিমাণেই দেবেন না কে, যত দেবেন ততই কিন্তু ভালো লাগে। বেশি করে নারিকেল দিলে আরও বেশি ভালো লাগে। তো আপুরা ভাইয়েরা অনেক বক বক আপনাকে সাথে করছে, আপনাকে কান মাথা ধরাই হেলাইছি, এই জন্য কিন্তু আমি দুঃখিত। তো ও এইখানেই আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।